দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রথম পর্যায়ে তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের কলেজ নিশ্চয়নটা কমপ্লিট করতে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা ফিস দিয়ে। তো নিশ্চয়ন শেষ করার পরে একটা নিশ্চয়ন ফর্ম তোমাকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, কারণ এই নিশ্চয়ন ফর্মটি কলেজে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার সময় প্রয়োজন হবে। তো ফর্মটি কিভাবে তুমি ডাউনলোড করবে আজকের ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। এর সাথে এই নিশ্চয়ন ফর্ম নিয়ে একটা আপডেট দেওয়া হয়েছে, সেই আপডেটটিও তোমাদেরকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের একাদশ ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাবে, সো সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নিব যে নিশ্চয়ন ফর্মটি কিভাবে ডাউনলোড করতে হবে। নিশ্চয়ন ফর্মটি ডাউনলোড করার জন্য অবশ্যই তোমাকে যে কলেজে সুযোগ হয়েছে ওই কলেজের নিশ্চয়নটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ তিনশো পঁয়ত্রিশ টাকা ফিস দিতে হবে এবং অনলাইনে কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে। এরপরে তুমি সরাসরি চলে আসবে তোমাদের যে একাদশ ভর্তির স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে ওয়েবসাইটে এসে লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এরপরে তোমার এডু আইডি পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে, উপরে এডু আইডি দিবে, নিচে পাসওয়ার্ড দিবে এবং লগ ইন করবে। লগ ইন করলে কিছুক্ষণের মধ্যেই তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং বাম সাইডে চলে আসবে নির্বাচন অপশনটি সিলেক্ট করবে এবং তুমি দেখতে পারবে যে কলেজে সিলেক্টেড হয়েছিলে নির্বাচন যদি কমপ্লিট করো, মানে নিশ্চয়নটা কমপ্লিট করো, তাহলে তোমাকে ঠিক এরকমটা দেখাবে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই পরবর্তী পর্যায়ে আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানে মাইগ্রেট করা হবে না। আর যদি তুমি এখানে হ্যাঁ অপশনটা সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার এখানে দেখাবে যে তুমি মাইগ্রেশনটা অন করেছো এবং পরবর্তী পর্যায়ে তোমার অন্য কোনো প্রতিষ্ঠানে মাইগ্রেট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সো তোমরা নিশ্চয়নটা কমপ্লিট করেও এই অটো মাইগ্রেশন অন অফ করতে পারবে আগামী উনত্রিশ জুনের মধ্যে। এখন দেখা গেল অনেকে ভুল করে অন করে দিয়েছে, হ্যাঁ দিয়েছে, সে কিন্তু এখন চাইলে কিন্তু না দিতে পারে। হ্যাঁ, এটার একটা ভালো পদ্ধতি তারা দিয়েছে। যাই হোক, নিশ্চয়নের যে ফর্ম সেটি ডাউনলোড কিভাবে করতে হয়, কারণ প্রত্যেকের তো টাকা দেওয়া কমপ্লিট বা যে কাজগুলো রয়েছে সেগুলো করা কমপ্লিট, তাহলে এখন ফর্মটা ডাউনলোড করতে হবে। ফর্ম ডাউনলোড করার যে অপশনটা সেটি কিন্তু ইনভিজিবল রয়েছে, মানে এখন আপাতত ফর্মটা ডাউনলোড করা যাচ্ছে না এবং কেউই ডাউনলোড করতে পারবে না। কখন ডাউনলোড করা যাবে এই নিয়ে একটা আপডেট দেওয়া হয়েছে শিক্ষা বোর্ড থেকে। চলো আমরা সেই আপডেটটি দেখে নিই। একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইটে গত চোদ্দ জুন এই সংক্রান্ত একটা আপডেট দেওয়া হয়েছিল এবং এখানে তোমরা খেয়াল করো, বলা হয়েছে যে নিশ্চয়নের পর পিডিএফ ডাউনলোডের জন্য অনেকবার চেষ্টা করেছেন, তোমরা তো অনেকেই চেষ্টা করেছো। এই পিডিএফটি প্রার্থীর চূড়ান্ত নির্বাচনটি লিখিত থাকবে, অর্থাৎ তুমি যে চূড়ান্ত নির্বাচনটা করেছো সেটার একটা লিখিত ডকুমেন্টস ওইটা আর কি পিডিএফ আকারে দেওয়া থাকবে। ওই পিডিএফটি যে কোনো কম্পিউটারের দোকান থেকে পরবর্তীতে ডাউনলোড করতে হবে। তো কখন সরি পরবর্তীতে প্রিন্ট করতে হবে। তো তোমার যে পিডিএফটি ডাউনলোড করতে হবে, ওই পিডিএফটি এখন কেন ডাউনলোড করা যাচ্ছে না সে বিষয়ে বলা হচ্ছে যে যেহেতু পরবর্তী পর্যায়সমূহে প্রার্থী তার পছন্দক্রম অনুযায়ী অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেট হতে পারেন, সেহেতু সকল পর্যায়ের কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত পিডিএফ ডাউনলোড করা যাবে না। অর্থাৎ মাইগ্রেশনের কারণেই আর কি তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে না, কেউই ডাউনলোড করতে পারবে না। যারা মাইগ্রেশন অন করেছো, অন অফ করেছো, কেউই ডাউনলোড করতে পারবে না। ডাউনলোড কখন করতে পারবে? যখন প্রত্যেকটি প্রক্রিয়া শেষ হয়ে যাবে, মানে প্রথম পর্যায়ের ফলাফল দিয়েছে, এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদনটি শুরু হবে, দ্বিতীয় পর্যায়ের ফলাফল দিবে, দ্বিতীয় পর্যায়ে আবার শিক্ষার্থী তারা কলেজ নিশ্চয়ন করবে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, তোমরা যেভাবে করেছো ওই রকমভাবে। আবার যারা সুযোগ পাবে না অথবা যাদের কলেজ পছন্দ হবে না তারা আবার নতুন করে তৃতীয় পর্যায়ে গিয়ে আবেদন করবে, তৃতীয় পর্যায়ের আবার ফলাফল দিবে, তৃতীয় পর্যায়ে যারা সিলেক্টেড হবে তাদের আবার নিশ্চয়ন কমপ্লিট করতে হবে। সো এই যে তিনটা পর্যায় রয়েছে, এই তিনটা পর্যায়ের কার্যক্রম শেষ হবে, এরপরে গিয়ে তোমরা এই ফর্মটি ডাউনলোড করতে পারবে এবং ফর্মটি ডাউনলোড করে যে কোনো কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে, কারণ ভর্তি হওয়ার সময় তোমার ওই নিশ্চয়ন ফর্মটা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের মতো আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।